আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো পর্তুগালের ভিতর যারা আছেন তাদের জন্য গুড নিউজ, এই বছর স্যালারি বাড়তেছে। অ্যান্ড পর্তুগালের বাইরে যারা আছেন তাদের জন্য ব্যাড নিউজ, কারণ আপনাদের যারা পর্তুগালের বাইরে থেকে পর্তুগালের ট্যাক্স চালাচ্ছেন তাদেরকে এক্সট্রা টাকা গুনতে হবে প্রতি মাসে ট্যাক্স চালানোর জন্য। তো স্যালারি কতটুকু বাড়লো? এই বছর স্যালারি 820 ইউরো থেকে 50 ইউরো বেড়ে দাঁড়ালো 870 ইউরোতে। তো চলেন আমরা হিসাব করি পর্তুগালের ভিতর যারা আছেন তাদের 11% প্রতি মাসে কত টাকা গোনা লাগতেছে। এখানে ক্যালকুলেটরে 870 ইন্টু 11% আসতেছে আমাদের 95 টাকা 70 পয়সা। তো প্রতি মাসে আপনাদেরকে মিনিমাম স্যালারির উপর 95 টাকা 70 পয়সা গুনতে হবে যারা পর্তুগাল আছেন তাদের। আর আপনার এমপ্লয়ার বাকি 23.75% দিবে, যেটা হচ্ছে 23.75% 206 টাকা 72 পয়সা, সরি 206 টাকা 65 পয়সা। এটা হচ্ছে আপনার এমপ্লয়ার পে করবে। আর যারা পর্তুগালের বাইরে আছেন তাদের পে করতে হবে 23.75 প্লাস 11%, 11, টোটাল হচ্ছে 34.75%। অথবা আপনি যদি অনেকেই 35% হিসাবে হিসাব করে থাকে, সেটা সঠিক না। তো আমরা যদি হিসাব করি তাহলে আসতেছে 302 টাকা 32 পয়সা। এখন এটা ডিপেন্ড করতেছে আপনার যার সাথে কথা আছে বা কন্ট্রাক্ট আছে, সে হয়তো বা 305 টাকাও বলতে পারে, 1-2 টাকার ডিফারেন্স এত বড় ডিফারেন্স হবে না আশা করি। আর যাদের স্যালারি মিনিমাম স্যালারি থেকে বেশি অথবা আপনারা হাফ ট্যাক্স চালাচ্ছেন তারা কিভাবে হিসাব করবেন সেটাও বলে দিচ্ছি। তো হাফ ট্যাক্স হবে 870-এর অর্ধেক, 435 টাকা। সেই ক্ষেত্রে যারা দেশের ভিতরে আছেন পর্তুগালের মধ্যে কাজ করতেছেন সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে 11% বা 47 টাকা 85 পয়সা। আর যারা বাইরে আছেন তাদের দিতে হবে 151 টাকা 16 পয়সা। ওকে, এখন বাকি ক্যালকুলেশন যদি অনেক রকমের স্যালারি হইতে পারে, স্যালারি যে কোনো একটা র্যান্ডম নাম্বার হইতে পারে, সেই ক্ষেত্রে আপনি ক্যালকুলেট করবেন এইভাবে যে আপনি যদি পর্তুগালের টেরিটরির মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনি এই স্যালারিকে 11% দিয়ে গুণ করবেন, যে অ্যামাউন্ট আসবে সেটা আপনাকে পে করতে হবে সোশ্যাল সিকিউরিটির জন্য প্রতি মাসে। আর আপনি যদি পর্তুগালের বাইরে থাকেন এবং এখানে ট্যাক্স চালাচ্ছেন সেই ক্ষেত্রে আপনার স্যালারির 34.75% দিয়ে যদি আপনি এটাকে গুণ দেন তাহলে যে অ্যামাউন্ট আসবে সেই অ্যামাউন্টটাই আসলে আপনাকে পে করতে হবে প্রতি মাসে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি আনার জন্য অনেকেই বাড়ায় ট্যাক্স চালাইতেছে। সেই ক্ষেত্রে অনেকের আছে 1400, 1200, সবগুলো আসলে এই ভিডিওতে বলা পসিবল না, সেই কারণে আমি আপনাকে বলে দিচ্ছি যে কত দিয়ে গুণ করবেন, আপনি সেটা দিয়ে গুণ করলেই পেয়ে যাবেন। আচ্ছা, তো একটা এক্সাম্পল হিসেবে ধরেন 1200-র ক্ষেত্রে খুবই কমন একটা নাম্বার 1200 ইউরো স্যালারি। তো 1200-র ক্ষেত্রে আপনার যদি এখানে চাকরি করেন সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে 132 ইউরো। আর যদি আপনি বাইরে থেকে করেন তাহলে 34.75, 417 ইউরো পে করতে হবে প্রতি মাসে। আমরা এতক্ষণ যেই হিসাব কিতাব করলাম, এটা আসলে অনেকেই মনে করেন যে এটা আসলে ট্যাক্স, বাট এটা ট্যাক্স না, এটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশন। অর্থাৎ এই টাকাগুলা তারা আপনি যখন ইয়াং বয়সে কাজ করবেন বা সুস্থ অবস্থায় কাজ করবেন, পরবর্তীতে এগুলো যখন আপনি অসুস্থ হয়ে যাবেন বা বয়স্ক হয়ে যাবেন, সেই ক্ষেত্রে এই কন্ট্রিবিউশনগুলো আপনাকে ভাতা হিসাবে দেওয়া হবে। এটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশন, যার কিছু পরিমাণ হচ্ছে আপনি দিবেন এবং বাকি যে টাকাটা আছে সেটা দিবে হচ্ছে আপনার এমপ্লয়ার। এটাকে ট্যাক্স বলে অনেকেই মানে ভুলভাবে হয়তো বা ট্যাক্স বলে থাকেন। আশা করি সেটা আপনার এই ভিডিও দেখার পর জিনিসটা আর বলবেন না, কারণ এটা social security contribution. And tax হচ্ছে কোনটা, যখন আপনি প্রতি বছর আইআরএস ডিক্লেয়ার করেন তখন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পার হওয়ার পর স্যালারি যদি মিনিমাম স্যালারি থেকে বেশি হয়, সেই ক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ পার্সেন্টেজ ট্যাক্স দেওয়া লাগে, সেটা হচ্ছে আসলে ট্যাক্স। অনেকেই দেখছে এটাকে জরিমানা বলে যে আইআরএস এ জরিমানা আসছে, এই আসছে, সে আসছে। আসলে জরিমানা না, এটা হচ্ছে ট্যাক্স। আর আপনারা যেটাকে ট্যাক্স বলতেছেন সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটির কন্ট্রিবিউশন। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকুন। আর আপনার যদি কোনো স্পেশাল রিকোয়েস্ট থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।